বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আমাদের থার্ড সেমিস্টারের শেষের পর এবার ফোর্থ সেমিস্টার শুরু হওয়ার অপেক্ষা, এবং হাতে কিন্তু সময় তুলনামূলকভাবে অনেক অনেক কম। এই অল্প সময়ের মধ্যে আমাদের একটা ভালো রেজাল্ট করতে হবে, তার জন্য যেটা দরকার সেটা হচ্ছে বছরের প্রথম থেকে ভালো করে পড়াশোনা করা, মানে যেটুকু সময় আমাদের আছে এই ফোর্থ সেমিস্টারের জন্য। তো আমরা আজকের আলোচনায় কি করব? আজকের আলোচনায় আমরা বাংলা সিলেবাসটাকে বুঝে নেব, কোথা থেকে কেমন মার্কসের প্রশ্ন আসবে সেটা সম্পর্কে জেনে নেব, এবং আমাদের কিভাবে প্রিপারেশন নিলে আমরা বাংলাতে ভালো রেজাল্ট করতে পারবো তার কিছু গুরুত্বপূর্ণ টিপস আমি তোমাদের সামনে শেয়ার করব। অর্থাৎ আজকের আলোচনায় সম্পূর্ণ সিলেবাসটাকে বুঝে নেব যে আমার কি কি রয়েছে, কোন কোন জায়গাগুলো পড়তে হবে, কোন কোন জায়গাগুলো থেকে আমাকে প্রশ্ন আসবে, বা কোন কোন বিষয়গুলোর উপরে আমাকে বেশি নজর দিতে হবে। একদম পরিষ্কার, মানে আগে আমার কনসেপ্টটা ক্লিয়ার, এবার আমরা গাড়িতে স্টার্ট দেবো। বোঝা গেল? আগে তো এক জায়গা থেকে এক জায়গায় আমাকে পৌঁছাতে হবে, সেই আগে আমাকে রুটটা জেনে নিতে হবে যে আমি কোন পথ দিয়ে যাবো, তারপরে আমি যাওয়াটা শুরু করব। তো এই সিলেবাস Question pattern জিনিসটা হচ্ছে এরকম, যেটা হচ্ছে আমার পথটাকে চেনা, যে আমি কোন পথে সামনের দিকে এগিয়ে যাব। তো সেই পথটাই আজ আমি তোমাদের সামনে আলোচনা করব। আমাদের যদি আমরা সিলেবাস দেখি, সিলেবাসে আমরা যেটা পাবো, আমরা দুটো গল্প পাবো, একটা হলুদ পোড়া আর একটা হচ্ছে হারুন সালামের মাসি। হলুদ পোড়া বিখ্যাত গল্প মানব বন্দ্যোপাধ্যায়ের এবং হারুন সালামের মাসি মহাশ্বেতা দেবীর। কবিতার মধ্যে আমরা পাবো তিনটে কবিতা, একটা রয়েছে প্রার্থনা রবীন্দ্রনাথ ঠাকুরের, তিমির হরণের গান যেটা রয়েছে জীবনানন্দ দাশ, এবং কেন এলো না সুভাষ মুখোপাধ্যায়ের বিখ্যাত কবিতা। আর নাটক যেটা আমাদের আগের সিলেবাসেও ছিল কিন্তু, সেটা হচ্ছে নানা রঙের দিন নাটক, বিখ্যাত একটা নাটক, সুন্দর চরিত্র রয়েছে। আচ্ছা, তারপরে আমাদের সাহিত্যের ইতিহাসের দুটো বিষয় রয়েছে, একটা হচ্ছে চিত্রকলার ইতিহাস এবং আর একটা হচ্ছে চলচ্চিত্রের ইতিহাস। তো মানে আমরা একটা কমন প্রশ্ন পাবো এই জায়গাতে। একটা বিষয় যে দুটো পার্ট আমাদের অংশটা রয়েছে এটা নিয়ে খুব বেশি ভয় পাওয়ার বিষয় নেই, যেটা আমরা ক্লাস 11-এ অনেকটা ভয় পেয়েছি, 11 বলছি সরি, থার্ড সেমিস্টার অনেকটা ভয় পেয়েছি, অনেক শর্ট কোশ্চেন, অতটা চাপ নেই, কিন্তু মোটামুটি তিনটে তিনটে ছটা প্রশ্ন পড়লে আমরা এখানে খুব সুন্দরভাবে কিন্তু কমন পেয়ে যাব। এটা একটা খুব মজার বিষয় বা খুব আনন্দের কথা তোমাদের শুনিয়ে রাখি। আর একটা বিষয় সেটা হচ্ছে বিষয়ের গভীরে প্রবেশ, আর একটা হচ্ছে রচনা। তবে অনেকে একটা ভুল করছে যে সবাই আমাকে বলছে স্টুডেন্টরা, স্যার বাংলা রচনা তো জীবনই থাকবে না, এরকমভাবে কিন্তু বলেনি যে জীবনই থাকবে, বা মডেল কোশ্চেন যেটা সেটাতে যে জীবনই থাকবে সেরকমভাবে কিন্তু কোনো কথা স্পষ্টভাবে উল্লেখ নেই। হ্যাঁ, জীবনই থাকতে পারে, সেটাও একটা রচনার বিষয়। বিষয়টা কি? বিষয়টা বলছে কোনো একটা বিষয় দেওয়া থাকবে, তার জন্য উপযুক্ত কিছু পয়েন্ট দেওয়া থাকবে। যেমন করে আমরা আগের সিলেবাসে যদি দেখি, রচনার ক্ষেত্রে আমাদের কিছু পয়েন্ট দিয়ে দিত, 5-7টা পয়েন্ট দিয়ে দিত, সেই যে বিষয়টা সেরকমভাবে কিছু পয়েন্ট আমাকে দেওয়া থাকবে, সেক্ষেত্রে জীবনীটাও দিতে পারে বা অন্য কোনো বাংলার উৎসব, বিজ্ঞান কুসংস্কার, তারপরে বাংলা ঋতু বৈচিত্র্য প্রভৃতি জিনিস কিন্তু থাকতে পারে। এখানে কোনো নির্দিষ্ট নাই যে জীবনী থাকবেই, এইরকম কথাটা কিন্তু স্পষ্ট করে কিছু বলেনি, এটা কিন্তু বুঝে রাখতে হবে। যাই হোক, আমরা ক্রমশ আরো বিষয়টা তোমাদের সামনে পরিষ্কারভাবে তুলে ধরবো। বিষয়টা কি আছে আগে দেখে নেওয়া যাক।
তাহলে গল্প যেটা বললাম, হলুদ পোড়া হারুন সালামের মাসি থেকে আমাদের 5 মার্কের প্রশ্ন আসবে। এবার দেখো, এই যে 5 মার্কের প্রশ্নটার কথা আমরা বলছি ঠিকই, কিন্তু যে 5 মার্কের কোশ্চেন মানেই যে ডাইরেক্ট 5 মার্কের কোশ্চেন এটা কিন্তু নয়। এই 5 মার্কের কোশ্চেনটা কিন্তু পার্ট মার্কিং আসতে পারে, মানে 1 + 2 + 2 দিতেই পারে, 2 + 3 দিতেই পারে। তার মানে একটা বিষয় তোমাকে বুঝতে হবে, 1 + 2 + 2 মানে এর মধ্যেও কিন্তু তোমাকে শর্ট টাইপের প্রশ্নের উত্তর লিখতে হতে পারে। অতএব গল্পটা পাঠ্যাংশ, সে গল্প বলো কবিতা বলো, তার পাঠ্যাংশটাকে কিন্তু ভালো করে বুঝে তোমাকে পড়তে হবে। অবুঝের মতো পড়লে কিন্তু লাভ হবে না। রিডিংটাকে থ্রুলি পড়ো, বারবার বলছি, রিডিং রিডিং রিডিং। বাংলাতে ভালো মার্কস পাওয়ার একটাই লক্ষ্য বা একটাই পথ, আর দ্বিতীয় কোনো পথ যে যাই বলুক, আমিও যদি অন্য কিছু বলি সেটাও ভুল। সেটা হচ্ছে বাংলাতে ভালো মার্কস পাওয়ার একটাই পথ, সেটা হচ্ছে পাঠ্য বই রিডিং পড়া। যে যত পাঠ্য বই যতবার রিডিং পড়বে সে তত বেশি মার্ক পাবে, এটা একদম চিরন্তন সত্য কথা। এই কথার কেউ, এনি ওয়ান পার্সন কেউ ঘোরাতে পারবে না যে আমি এই কথাটা ভুল বললাম। যার জন্য বলছি রিডিং রিডিং রিডিং, পাঠ্য বইয়ে ভালো মার্কস পাওয়ার একটাই চাবিকাঠি। এই যে গল্প রিডিং, কবিতা রিডিং, নাটক রিডিং, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ রিডিং, ঠিক আছে। আর এই দুটো পার্ট একটু চালাকি করে পড়লেই একদম ফুল রেজাল্ট। তো এইখানে এই 3 5 15 আর 10, বুঝতে পারলে কি বললাম? এই 15 আর 10 25 কিন্তু সম্পূর্ণ রিডিং, আর কিচ্ছু লাগবে না, তার কোনো জায়গায় কিছু লাগবে না। আর একটু কিভাবে লিখবো সেই প্যাটার্নটাকে জানতে হবে, এটাই হলো কিন্তু মূল থিম। এই থিমের উপরে আর কিছু নেই। কারণ কি, বাংলা এমনই একটা সাবজেক্ট যার প্রত্যেকটা লাইন, এই যে গল্প কবিতা নাটক পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থের প্রত্যেকটা লাইন থেকে কিন্তু একটা করে প্রশ্ন হতে পারে। আমরা সাজেশন তোমাদের সামনে তুলে ধরি হয়তো যে না এইগুলো ইম্পর্টেন্ট, হ্যাঁ সেখান থেকে চলে আসে, কিন্তু কথা সেটা নয়। কথা হচ্ছে বাংলা সাবজেক্টটা এরকম যার প্রত্যেকটা লাইনই ইম্পর্টেন্ট, প্রত্যেকটা লাইনের প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা লাইনের বক্তা, প্রত্যেকটা লাইনের শ্রোতা, প্রত্যেকটা লাইনের বক্তব্যের উদ্দেশ্য, প্রত্যেকটা লাইনের বক্তব্যের কারণ বা ফলাফল, এটাই কিন্তু বাংলা। তো সেই জায়গা দাঁড়িয়ে কিন্তু তোমাদের এই কথাটাই আমি বলবো যে পাঠ্য বইকে খুঁটিয়ে পড়ো, পাঠ্য বইটাকে খুঁটিয়ে পড়ো। তোমাদের কাছে পাঠ্য বই আছে, অতএব পড়াশোনা শুরু করতে কিন্তু খুব বেশি লেট লাগবে না। আমরাও প্রত্যেকটা পার্ট খুব তাড়াতাড়ি তোমাদের সামনে ডিটেলস আলোচনা করবো, যাতে তোমরা বুঝতে পারো, কবিতার অংশগুলো ডিটেলস আলোচনা করবো। তো যাই হোক, আমাদের এই গল্প, এই হলো কবিতা, এই হলো নাটক, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ বললাম। বাংলা শিল্পের মধ্যে রয়েছে চিত্রকলা, চলচ্চিত্র, আর প্রবন্ধ রচনার মধ্যে বিষয়ের গভীরে প্রবেশ। আর কি কি প্রবন্ধ পড়তে হবে, কোন কোনগুলো বিশেষ করে জোর দেবে সে বিষয় নিয়ে আমরা অবশ্যই পরবর্তী সময়ে আলোচনা করবো। আমাদের এই টোটাল গল্প থেকে 5 মার্কের প্রশ্ন, কবিতা থেকে 5 মার্কের প্রশ্ন, নাটক থেকে 5 মার্কের প্রশ্ন, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ অর্থাৎ ডাকঘর থেকে দুটো 5 মার্কের প্রশ্ন, সাহিত্য সংস্কৃতি অর্থাৎ চিত্রকলা ও চলচ্চিত্র যেখান থেকে একটা 5 মার্কের প্রশ্ন, আর বিষয়ের গভীরে প্রবেশ বা যে কোনো রচনা যাকে এই দুটো দেওয়া থাকবে একটা করতে হবে, যেখান থেকে আমাদের 10 মার্কের প্রশ্ন। এই হলো মোট 5 5 10, 5 15 আর 10 25 আর 5 30 আর 10 40। এই হলো আমাদের টোটাল 40টি মার্ক। আমাদের সময় থাকবে কত না 2 ঘন্টা আমাদের সময় থাকবে। তো স্বাভাবিকভাবে আমাদের রচনা লিখতে আমাদের 20 থেকে 25 মিনিট টাইম ধরে রাখতে হবে রচনার জন্য। এই সাহিত্যের ইতিহাসের প্রশ্নটা লিখতে 15 মিনিট টাইম আমাকে ধরে রাখতে হবে। ডাকঘর থেকে দুটো প্রশ্ন লেখার জন্য আমাকে অন্ততপক্ষে দুটো কোশ্চেনের জন্য 25 মিনিট ধরে রাখতেই হবে। আর রইল আমাদের এখানে আরো তিনটে প্রশ্ন, এই তিনটে প্রশ্নের জন্য আমার অন্তত 3 15 45 মিনিট টাইম কিন্তু আমার লাগবে। তাও দেখো কত হচ্ছে, 45 আর 15 1 ঘন্টা, আর 25 25 50, মানে 1 ঘন্টা 50 মিনিট। এর নিচে কিন্তু শেষ করা খুবই রিস্ক। বোঝা গেল কি বললাম? এই হলো আলোচনা, এই হলো আমাদের সিলেবাস। এবার আমাদের রুট আমরা তৈরি করে দিলাম। এবার একটা কথা বলবো, যে কথাটা খুব ইম্পর্টেন্ট কথা। কবিতার জন্য কবিতাটা মুখস্থ করে ফেলো। যতবার পড়ো রিডিং পড়ো, 10-12 বার রিডিং পড়তে পড়তে দেখবে একসময় মুখস্থ হয়ে যাবে। আমি কিন্তু আমার ছাত্রছাত্রীদের বলি কবিতা মুখস্থ করতে হবে। সেই ছোটবেলায় আমরা যেমন পড়তাম একদম মুখস্থ, ছোট্টবেলায় কথা মনে করে দেখো, বাবা মা জোর করে কবিতা মুখস্থ করে দিত, ঠিক তাই কবিতাটা মুখস্থ করে ফেলো। উত্তর লিখতে গিয়ে আলাদা একটা মজা আসে, যে উত্তরই লেখো না কেন অ্যাবসোলিউট অ্যান্সার রাইট হবে। ঠিক আছে, পরে টিপস শিখে দেবো, এই কাজটা করে রেখো, কবিতা মুখস্থ করে রেখো। বোঝা তো একটা বিষয় রয়েছে, কারণ প্রত্যেকটা শব্দ বুঝতে হয়, উৎস বুঝতে হয়, কোথা থেকে নেওয়া হয়েছে, প্রত্যেকটা অংশের থিম বুঝতে হয়, সেটা তো একটা পার্ট রয়েছে। তবে মুখস্থ করার মজাটাই আলাদা। একবার একটু মুখস্থ করেই দেখো, খুবই মজা পাবে। আমি কিন্তু আমার ক্লোজ স্টুডেন্ট আছে তাদের কিন্তু সবসময় বলি, কবিতার দিকে কোনো ছাড় নেই, কবিতা মুখস্থ করো, বাচ্চাদের মতো মুখস্থ ধরবো। তো এলো বিষয়, এলো কবিতা, এলো গল্পটাকে রিডিং পড়ো, আর এই যে কথাগুলো বললাম এই কথাগুলো মেনে চলো। আর রচনার টিপসটা বা কী কী রচনাগুলো পড়বে সেগুলো অবশ্যই খুব তাড়াতাড়ি তোমাদের সামনে তুলে ধরবো। চ্যানেলের সঙ্গে থাকো, আপ টু ডেট থাকো। কোনো কিছু প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট সেকশনে করে জানাও। খুব তাড়াতাড়ি ফোর্থ সেমিস্টারের পূর্ণাঙ্গ ক্লাস নিয়ে কিন্তু তোমাদের সামনে হাজির হবো এবং এই কোশ্চেন প্যাটার্নটা তোমাদের সামনে শেয়ার করলাম। এভাবেই আমাদের কোশ্চেন আসবে, গল্প থেকে আসবে লিখতে হবে, কবিতা থেকে আসবে লিখতে হবে, কোনো কিছু ছাড় দেওয়া যাবে না। দুটো আসবে একটা লিখতে হবে, দুটো আসবে একটা লিখতে হবে, দুটো আসবে একটা লিখতে হবে, তিনটে বা চারটে আসবে দুটো লিখতে হবে, এখানে তোমার দুটো আসবে একটা লিখতে হবে, এখানে তোমার দুটো আসবে একটা লিখতে হবে। এই তো প্রশ্ন, পর পর একদম 1 2 3 4 5 6 করে সাজিয়ে দেবে। কোনো জটিল প্রশ্ন নেই, কারণ শর্টের প্রশ্ন তো পরীক্ষা তো হয়ে গেছে। বোঝা গেল কি বললাম? এই হলো আলোচনা। ভালো থেকো, পড়াশোনা করো, পড়াশোনার ভেতরে ঢুকে যাও, কারণ সময় অল্প। ধন্যবাদ।